বৃহত্তম কোনটি নির্ণয় করো। তাহলে এখানে দেখো কোনটা বৃহত্তম সেটাই নির্ণয় করতে হবে। তার মানে দেখো এটা সমান আমরা কি লিখতে পারি না পাঁচের পাওয়ার অর্ধেক। আচ্ছা দেখো এর সমান কি লিখতে পারি না চারের পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি। আচ্ছা এর সমান কি লিখতে পারি না দুইয়ের পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফাইভ। আর এর সমান আমি কি লিখতে পারি না তিনের পাওয়ার হচ্ছে একের সাত। তাহলে দেখো এবার এই যে দুই তিন পাঁচ সাত যেটা আছে না, এদের যদি এলসিএম করো, এলসিএম কত হবে বলতো? দুশো দশ। কত হবে? দুশো দশ হবে এদের এলসিএম বা লসাগু। ওকে, এবার দেখো তার মানে দেখো এইটা আমি কি লিখতে পারি, তাহলে দুশো দশকে যদি দুই দিয়ে ভাগ করো কত হবে? পাঁচের পাওয়ার আহ একশো পাঁচ। আচ্ছা এর পাওয়ার কত হয় বলতো? তাহলে সত্তর হবে নিশ্চয়ই চারের পাওয়ার। আচ্ছা এর পাওয়ার কত হয় বলতো? যদি এটা পাঁচ দিয়ে ভাগ করো কত হবে? চার পাঁচা কুড়ি, আর ওদিকে হচ্ছে তোমার দশ দুই, তাহলে দুইয়ের পাওয়ার হবে ফর্টি টু। আচ্ছা দেখো এরপরে দেখো তিনের পাওয়ার কত হয় বলতো? তাহলে তিনের পাওয়ার হবে তিরিশ। এবার বলেছে আমাদের বৃহত্তম সংখ্যা কোনটা? তাহলে দেখো আমরা এখান দিয়েই বুঝতে পারছি বৃহত্তম সংখ্যা কোনটা না বৃহত্তম সংখ্যা হচ্ছে five to the power one hundred five, মানে রুট ফাইভ হবে আমাদের সব থেকে বৃহত্তম সংখ্যা। দেখো যার মান ছোট সেই হয় বড়, ঠিক আছে, এটাও মনে রাখলে হবে। দেখো এর পাওয়ার ছিল হাফ, তার মানে এর মান সব থেকে ছোট ছিল, সেই জন্য এর মান হবে, এর যে অ্যান্সারটা আছে সেটা বৃহত্তম আছে। তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. আশা করি বোঝাতে।